কুকুর চোদে রাস্তাঘাটে, শিয়াল চোদে বনে, আর রাকেশ সুইটি একটা খানকির ব্যাটা চোদে ঘরের কোণে। আর সেই ভিডিও আমরা দেখতে পাই স্মার্টফোনে। তো চলো মারা, পড়েছে খুব ঠান্ডা, তাই গায়ে এসেছে জ্বর, আজকে সুইটির গুদে মারবো এক চড়।
একসাথে দেখতে পাচ্ছি এখন লাস্ট, তাই তো আর কোনোদিনও দেখতে পারবো না আমাদের।
রাকেশ ভাইয়ের ফিরে এলো ডিভোর্স হওয়া সুইটি, প্র্যাঙ্কের নামে দেখতে পাবো নাইটি পরা বৌদি। সত্যিকারের ভালোবাসা হয় বড়ই খাঁটি, আর এদের ভালোবাসায় দেখতে পাই বউয়ের পোঁদে চাঁটি। তোদের দেখে পাবলিক বলে ভগবানের একই সৃষ্টি। এই দেখো শোনো, রাকেশ সুইটি এক হলো, করে নিল রেজিস্ট্রি। হ্যাঁ, এই খানকির বেটা এরকম করছিস কেন? তো জিভে কি মানে জল জিরাপ দেবো নাকি? তো আর না বেশি বকে ভাট, my sweet heart, আজকের ভিডিও লেস্টার্ট।
ও আমার সোনা, তোমায় নিয়ে টেনশন জানো না।
এদের মারা আবার কখনো হুটহাট করে বিয়েও হয়ে যায়,
গাইজ ফাইনালি আমাদের বিয়েটা ঠিকঠাক করে হলো, ঠিক আছে। বাড়িতে হুটহাট করে মেনে নিলো, যাই হোক।
এদের মারা আবার কখনো হুট করে ডিভোর্সও হয়ে যায়,
একসাথে দেখতে পাচ্ছি এখন লাস্ট, তাই তো আর কোনোদিনও দেখতে পারবো না আমাদের।
আবার হুট করে এদের মারা বউও ফিরে চলে আসে। আবার কোন দিন হুট করে বলবে যে একটুখানি পড়ে যেতে আমাদের বাচ্চাটাও হয়ে গেছে। হাট গুদমারানি, ও কোকা কোলা খেয়ে পেট ফুলে গেছে।
একসাথে দেখতে পাচ্ছি এখন লাস্ট, তাই তো আর কোনোদিনও দেখতে পারবো না আমাদের।
তো সুইটি বৌদি চলে যেতে কিছু কিছু নুনু কচি দেওররা কান্নায় ভেঙে পড়ে। ও সুইটি বৌদি গো, তুমি কোথায় চলে গেলে গো? তোমার প্র্যাঙ্কের নামে পদে চাটি মারা ভিডিও আমি আর দেখতে পাচ্ছি নি গো। তো সত্যি কথা বলতে আমি বৌদিকে খুবই ভালোবাসি, তো বৌদির জন্য আমি একটা গান লিখেছি, তো গানটা তোমরা সবাই শোনো। চিরদিনই গুদ যে বাড়ার, যুগে যুগে বাড়া যে গুদেরই সঙ্গী, সঙ্গী গুদ বাড়া যৌন সঙ্গী, এত কাছে রয়েছে যে গুদ, আরো কাছে গুদকে যে যায়, গুদ ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। খানকি মাগি। তো গানটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আর সুইটি বৌদি ফিরে এসেছে, আর ফিরে আসার সাথে সাথেই মারা কাঁধে উঠে পড়েছে।
তারপর ঠিক এইভাবে দুজনে দুজনের গাঁড় মারতে, এই সরি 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 জাত মারতে শুরু করে দেয়। কিন্তু তুই জাত মারতে মারতে জিভ বার করে এরকম কেন করছিস? তোরই বউ, তোরই জিনিস, তুই চাটবি, তুই পাবলিককে এসে দেখাচ্ছিস কেন এরকম চাটবি? সে তো নয় সবই বুঝলাম, তুই তোর বউকে ঘাড়ের উপর বসিয়ে ভালোবাসার জাত মারছিস। তোর বউ যদি মারা হুট করে হিসু করে দেয়, তোর মাথার গোবর আর মারা হিসু মিলিয়ে ওই চপ ভাজা বেসন হয়ে যাবে। এরা মারা আবার জাত মারতে মারতে এমন পর্যায়ে চলে যায় যে পাবলিক প্লেসে গিয়েও জাত মারছে। আর মারা এদেরকে কেউ হামানদিস্তা দে রে মারা জাত মারার জন্য। কিন্তু মারা আমি একটা কথা ভাবছি যে এদের তো মারা ডিভোর্স হয়ে গেছিলো, তো এদের ঝামেলাটা মিটলো কবে?
হ্যালো গাইস, আমার ভিডিও থাম্বনেলটা দেখে তোমরা বুঝতে পারছো যে আমি কি বলতে চলেছি। যে কি রাকেশ দা চলে এসেছে সুইটিকে নিতে। অনেকেই জানো যে অনেকদিন হয়েছে, সেই কারণে আমাদের গ্রাম পঞ্চায়েতে এসে একটা লিখিত দিয়ে রাকেশ দা সুইটিকে নিয়ে যাচ্ছে।
আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, সে তো নয় সবই বুঝলাম যে তোমার রাকেশ দা সুইটি দিকে নিতে আসছে গ্রাম পঞ্চায়েতের কাছে লিখিত করে, কিন্তু মারা মাঝে মাঝে মানে এরকম করছে কেন? মারা গোসাপ নাকি?
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
তো গাইস, আমাদের খুব খারাপ লাগছে, বান্ধব চলে।
<laughs> দিদি তোমার বান্ধবী চলে যাবে বলে তোমার খুব খারাপ লাগছে তাই না? <laughs> আমারও খুব খারাপ লাগছে তোমার বান্ধবী চলে যাবে বলে নয়, এদের আবার গাঁড় পাকামো দেখতে হবে বলে। তো এতদিনে এরা লিখিত না হয়ে বিয়ের আগে যা যা করেছে আর লিখিত হয়ে বিয়ের পর যা যা করছে, তো মারা এরা হচ্ছে আলাদাই মাল। তো মারা এরা ইউটিউবটাকে কিভাবে বানায় আমি বুঝতেই পারছি না। কখনো মারা প্র্যাঙ্কের নামে গানের মধ্যে চাটি মেরে দিচ্ছে, কখনো আবার এর গান মারা ওর মুখের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে, মারা আলাদাই কিছু। আরে ভাই ওটা তোর বউ, ডাব্লিউ ডাব্লিউ এ জন সিনা নয়, বউয়ের মারা পথকে তুলে মুখে ঢুকিয়ে নিচ্ছে।
শেষে মাথা গরম জীবন সঙ্গী নিয়ে দু হাজার পঁচিশ সালে পা রাখতে।
তাহলে তোমার মাথা গরম জীবনসঙ্গী নিয়ে দু হাজার চব্বিশ সালে পাটা কোথায় রেখেছিলে, কাঁধে? কিছুদিন আগে এরা দুজন আবার কেমন একটা করছিল, আর এখন বিশ্বাস কর ভাই, তোদের দুজনের মাঝে যদি কেউ মারা দেওয়ালও তুলতে যায় না, ভাটার লোক তাদেরকে ইট দেবে না।
এরা যদি মারা জন্মদিনে বিয়ের গান চালিয়ে নাচে তাহলে মারা শ্রাদ্ধর বাড়িতে এরা কি করবে?
ঠাকুমার সাথে এসেছি, ঠিক আছে।
এরা মারা ঠাকুমারই শ্রাদ্ধ বাড়িতে গিয়ে ঠাকুমার ফটোর সামনে হাসাহাসি করছে। বিশ্বাস কর, ঠাকুমা যেন না তোর ওই বাড়ির পাশে নিম গাছে মারা বসে থাকে তোর ওই লেবু চটকাবে বলে। আমাদের ভাই আবার ঠাকুমার ফটো ব্লার করার চেষ্টা করছে। দেখ ভাই, তোমার আগে ভালো করে এডিটিং করা শিখ, তারপর মারা ভিডিও আপলোড করিস, বোকা চোদা। নাহলে ওই ঠাকুমা দেখবে একদিন।
ফলের বিচি টিপি ধরিছে পাউরুটি মিষ্টির সঙ্গে।
শ্রাদ্ধ বাড়িতে গিয়ে স্যাটা ভাঙা মজা করলাম, একাই সব খেয়ে নিলাম।
অনেক অবশেষে খাবারের সন্ধান পাওয়া গেছে, কি ভাই তাই তো খাবো। আমার চিপস প্রিয়, সাদা আমার চিপস, ঠিক আছে।
এই খানকির ছেলেকে দেখে মনে হচ্ছে এই মারা সোশ্যাল মিডিয়ায় কি করছে, একে তো মারা চিড়িয়াখানায় রাখা উচিত।
এই গাইস, তো আমার এটা ফার্স্ট ব্লগ ছিল কলকাতা চিড়িয়াখানায় যাওয়ার।
এই তো ভাই আমাদের চিড়িয়াখানায় গিয়েছিল, তাহলে মারা তুই সোশ্যাল মিডিয়ায় কি করছিস? একে মারা মনে হয় পশু পাখিরাও রিজেক্ট করে দিয়েছে এর গাঁড় পাকামোর জন্য। এবার কেন একে চিড়িয়াখানা থেকেও রিজেক্ট করে দিয়েছে সেটা তোমরা দেখো। তা মানছি যে তোর কাছে তোর বউ দুদিন ছিল না, তা বলে মারা বউয়ের নাইটি পরে ওইসব করবি? তা বউয়ের নাইটি পরে ঠোঁটে লিপস্টিক দিয়ে যখন ভিডিওটা করে নিয়েছিস, তো যখন মারা টয়লেট করতে যাবি তাহলে মারা বসে করিস, দাঁড়িয়ে নয়। দেখ ভাই, তোদের মারা হুট করে একবার বিয়েও হয়ে যাচ্ছে, আবার মারা হুট করে তোদের ডিভোর্স হয়ে যাচ্ছে, আবার মারা হুট করে তোদের বউ ফিরেও চলে আসছে। তোদের মারা আবার হুট করে যেন বাচ্চাটা যেন না হয়ে যায়, কারণ তোদেরকে তো মারা আমি সামলাতে পারছি না, আবার মারা তোদের বাচ্চা হয়ে গেলে আমাকে আবার হুট করে প্রোডাক্ট নিতে হবে। বিয়ে এদের বলতে গেলে দুবারই হয়, একবার এরা হুট করে বিয়েও করে নেয়, হুট করে আবার এরা ফ্যামিলির মতে বিয়ে করে, হুট করে আবার বউকে নিয়ে যাওয়ার জন্য গ্রাম পঞ্চায়েতের কাছে লিখিতও দিতে হয়।
পাচ্ছ যে কি রাকেশ দা চলে এসেছে সুইটিকে নিতে। জানো যে অনেকদিন হয়েছে, সেই কারণে আমাদের গ্রাম পঞ্চায়েতে এসে একটা লিখিত দিয়ে রাকেশ দা সুইটিকে নিয়ে যাচ্ছে।
সব কিছু এদের মারা হুটহাট করেই হয়ে যায়। তাই মানে একটা জিনিসই ভাবছি, কবে মানে এদের আবার হুট করে সর্দিটা পড়ে যাবে।
মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা।
মুরব্বীরা বলেছে জীবনে পেয়েছো দারুণ একটা পোলা, কিন্তু পোলা আগুনের গোলা না হয়ে মানে হাবাসের গোলা তৈরি হয়ে গেছে।
আবার যে কবে চলে যাবে এইভাবে, কিন্তু মানে আমার যাওয়ার টাইম হয়ে গেছে। তো ভিডিওটা আজকে মানে এতটাই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদেরকে একটা করে শেয়ার করে দাও, আর একটা করে লাইক করে দিবে। আর চ্যানেলটা নতুন আছে, চ্যানেলটা নিজে ছোটো ভাই ভেবে সাবস্ক্রাইব করে দিও, তোমরাই পারবে এটাকে বাড়াতে। তো নতুন চ্যানেল তোমরা দেখতে পাচ্ছ সবই। তো চলো বন্ধুদেরকে শেয়ার করে দাও, ঠিক আছে, মানে ঝেড়ে শেয়ার করো। আর নেক্সট ভিডিও কার উপর আনবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর পাপ করলে নরকে যাবে, পুণ্যি করলে স্বর্গে যাবে, আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে দুধ পাবে। তো চলো বাড়া।